আমার জীবনের উল্লেখযোগ্য গান হচ্ছে jayed khan shayontika, যেটা আমি করেছি কিন্তু রিলিজ হবে না জীবনে কোনোদিন। মানে আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ গান, ভালো গান, যেটা jayed khan সায়ন্তিকার দুইটা গান করেছিলাম, অর্ধেক গান হওয়ার পর বন্ধ হয়ে যায় সিনেমাটা, আরেকটা গান করেছিলাম। আপনারা সবাই জানেন অনেক গ্যাঞ্জাম, অনেক ঝামেলা, অনেক কিছু হয়েছিল, কিন্তু sayantika জায়েদ খানের যে মানে যে কোরিওগ্রাফি করেছিলাম রোমান্টিক গান, সেই গানটি নিয়ে আমি মিনিমাম সাত আট দিন ভেবেছিলাম, মানে ভেবে চিন্তে কাজটা করেছিলাম। কস্টিউম টস্টিউম সুন্দর ছিল, লোকেশন কক্সবাজার ছিল, মানে আমার চিন্তায় ছিল গানগুলো ভালো করবো, যেহেতু ভালো একজন আর্টিস্ট, ভালো আর্টিস্ট ছিল। হ্যাঁ, জানি না কেন বন্ধ হয়ে গেল বিভিন্ন কারণে, বিভিন্ন বিষয়ে, মানে আমার অপরাধ কী ছিল তাও জানি না। তবে গান দুইটা এখনও যদি এডিটিং করে, যদি ছাড়ে, মানে চমৎকার গান, চমৎকার গান, চমৎকার গান।
sayantika এবং ইয়ের সঙ্গে কাজের অভিজ্ঞতা।
ওনারা খুব ভালো আর্টিস্ট, সব কিছু ভালো, কিন্তু মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমাদের মধ্যে, এক একজনের সাথে একজনের মানে ভুল বোঝাবুঝি হয়েছে। কেউ কাউকে হয়তো বুঝতে পারি নাই, কেউ কাউকে চিনি নাই, কে কে কার কতটুকু মেধা হয়তো বুঝি নাই, হয়তো মানুষ হিসেবে ছোটো, আমার বয়স কম, আমাকে দেখে বাচ্চা মনে হয়েছে, তারা হয়তো মানে মানে ই করে নাই। কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে ক্যামেরা, লাইট ক্যামেরা আর্টিস্ট, এর বাইরে এর বাইরে লাইট ক্যামেরা আর্টিস্ট ছাড়া, লাইট ক্যামেরা, ক্যামেরার ভাষা, ক্যামেরার ভাষা অনুযায়ী কথা বলি আমরা, ক্যামেরা দিয়ে কাজ করি, লাইট ক্যামেরা দিয়ে কাজ করি, আর্টিস্টকে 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 ক্যামেরার সামনে উপস্থাপন করি, কোরিওগ্রাফি করি, হ্যাঁ, নৃত্যের সমন্বয় ঘটাই, হ্যাঁ, এই আর কি। মানে আমরা হলো গানটাকে সুন্দর করার চেষ্টা করি। মেলোডি গান করেছিলাম, সুন্দর গান করেছিলাম, মানে অভিজ্ঞতাটা ভালো ছিল। ওনারা ভালো আর্টিস্ট, অনেক বড় আর্টিস্ট, ভালো আর্টিস্ট, জানাশোনা আর্টিস্ট, বোঝা আর্টিস্ট, হয়তো ওনারা বুঝতে পারে নাই যে আসলে গানটা ভালো কিছু হবে।
আচ্ছা, এই যে ইয়েতে বাংলাদেশে সবাই আপনাকে চিনে, যেদিকে যান আপনি সম্মানও পান। হ্যাঁ, ভারতের মতো এরকম একটা শিল্পী যখন অসম্মান করে কথা বলে তখন আসলে ফিলটা কি হয়?
তখন একটু রাগ হয়েছিল, যখন ঝামেলা হয়েছিল, কিন্তু রাগকে কন্ট্রোল করছি, কিছু করার নাই, কারণ ওনারা আমাদের মেহমান, আমাদের দেশে আসছে, মানে আমাদের দেশের মেহমান, বাংলাদেশের ইজ্জত, মানে ওনারা এখান থেকে অপমানিত হয়ে যাবে সেটা আমি চাই নাই। ওনারা উনি যা বলছে আমি শুনছি, শুনে কক্সবাজার চলে আসছি, কক্সবাজার থেকে ঢাকা চলে আসছি। ঢাকা চলে আসার পরে আমি তিন চার দিন অফ ছিলাম, আমি কিছুই বলি নাই, কারণ আমি চিন্তা করলাম যে একটা বিদেশি শিল্পী অসম্মান না করি, ঠিক আছে। যখন দেখছি ওনারাই বলতেছে বিভিন্ন ক্যামেরার সামনে, মানে বিভিন্ন জায়গায় বলতেছে, তিন চার দিন পরে যখন দেখলাম এটা ভাইরালের দিকে যাচ্ছে, তখন তখন আমি কাউন্টার দিচ্ছি। আমি আসলে প্রথমে দিন আমি সম্মানই করছি,
নায়িকার হাত না ধরে কিভাবে আসলে গানের শুটিং করা যায় এটা ভাবছেন কখনো?
আমি জীবনে ভাবিনি কোনোদিন, আমি জীবনে ভাবিনি কোনোদিন। এটা আমার অভিজ্ঞতা হইল যে অনেক বড় বড় শিল্পীরা, হ্যাঁ, যেমন মৌসুমী আপুরও গান করছি, পপি আপুর সাথেও কাজ করছি, মানে শাপনুর আপুর সাথে এস্টেন আমলে করছি। নতুন প্রজন্মের যারা আছে, আচল কোনো নায়িকা বাকি নেই যাদের সাথে কাজ করিনি, পরিমণির সাথে একটা গান করছি, স্ফুলিঙ্গ। কিন্তু এই পর্যন্ত এরা আমি কখনো শুনি নাই যে হাত না ধরে নাচা যায়, নাচ করা যায় হাত না ধরে। আর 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 হাত ধরলে যে যে মহাভারত অসাধ্য হয়ে যাবে এটা আমি বুঝি নাই, বুঝতে আমি ধরতামই না। মানে ওনার কি এমন কি কি বিষয় যে ওনার হাত ধরতেই হবে, মানে আমার তো তুলে আসছে না, আমি বলতাম তোমরা দেখাও।